আজকের রেসিপি লিট্টি চোখা। এটি একটি বিহার রাজ্যের জনপ্রিয় খাবার। দেখে নেওয়া যাক আমি কিভাবে লিট্টি চোখা তৈরি করি। প্রথমে একটা বড় বাটিতে দু বাটি আটা নিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর বেকিং পাউডার। বেকিং পাউডার দিলাম হাফ চামচেরও কম। ভালো করে মিশিয়ে নেব। এই রেসিপিটি আটা দিয়ে তৈরি করতে হয়। দিয়ে দিলাম জোয়ান আর দিয়ে দেব সাদা তেল। বেশ ভালো করে মিশিয়ে নেব। মিশ্রণটা এরকম হবে। অল্প অল্প জল দিয়ে শক্ত ডো তৈরি করে নেব। এই রকম হবে। ঢাকা দিয়ে রেখে দেবো আধ ঘন্টা। পুর তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি ছোলার ছাতু, যে কোনো মুদিখানার দোকানে পেয়ে যাবেন। আর নেব পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতা, লেবু। পেঁয়াজ, আদা, রসুন এগুলো ছোটো ছোটো করে কেটে নেব। ধনে পাতা আর কাঁচা লঙ্কাও কেটে নিয়েছি। পেঁয়াজ, আদা, রসুন আপনারা চাইলে বেটেও নিতে পারেন। তো ছাতুর সাথে মিশিয়ে নেব আর দিয়ে দেবো লেবুর রস। লেবুর রস দিলে আদা, রসুন, পেঁয়াজের কাঁচা গন্ধ থাকবে না। প্রয়োজনে জলও ব্যবহার করতে পারেন, তো আমি এখানে জল ব্যবহার করছি না। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। অবশ্যই সর্ষের তেল দেবেন। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো বিট লবণ টেস্টের জন্যে। আর আমি এখানে নিয়েছি বাড়িতে তৈরি আচারের তেল। এই তেলটা দিতে পারেন, ঘরে থাকলে, হাতের কাছে থাকলে দেবেন। আর এই তেল, মশলা সবই ব্যবহার করতে পারেন। অল্প আচারও দিতে পারেন। বেশ ভালো করে মাখিয়ে নেব। এইরকম হবে। আধ ঘন্টা হয়ে গেছে। দেখুন ডোটা এইরকম হয়েছে, শক্তই আছে। এভাবে শক্ত করেই কিন্তু মাখতে হবে। লেচি কেটে নিয়েছি। আর যেভাবে আমরা ডালপুরি তৈরি করি এইভাবে বাটি তৈরি করে নিয়েছি। আর যেভাবে পুর ভরে ডালপুরি সেইভাবেই ভরে নেব।
কিন্তু বেলবো না, গোল গোল করে রেখে দেবো মুখটা বন্ধ করে। অনেকগুলো তৈরি করা হয়ে গেছে। এদিকে ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, অল্প ঘি দেব। বিহারে যে রেসিপিটি তৈরি হয় লিট্টি চোখা, সেখানে কিন্তু এভাবে ঘিয়ে ভাজে না, সেগুলো হয় ঘুঁটের আগুনে পুড়িয়ে নেওয়া হয়। তো আমি তো এখানে ঘুঁটের আগুন পাবো না, তো আমি এখানে অল্প কড়াইতে অল্প ঘি দিলাম, দিয়ে লিট্টিগুলো দিয়ে দেবো। বেশি ঘি দিতে হবে না, অল্প দিতে হবে। ঢাকা দিয়ে নেড়ে চেড়ে অল্প অল্প, মাঝে মাঝে অল্প অল্প ঘি দিয়ে কিন্তু আমি ভেজে নেব। লিট্টি তৈরি করতে কিন্তু অনেক সময় লাগে, মাঝে মাঝে অল্প অল্প ঘি দিতে হবে আর এইভাবে নেড়ে চেড়ে নিতে হবে, কিন্তু খেতে দারুণ হয়। দেখুন তৈরি হয়ে গেছে, এই রকম হবে, কাঁচা যেন না থাকে। বাকিগুলোও তৈরি করে নেব। দেখুন অল্প অল্প ঘি দিচ্ছি, বেশি ঘি দেওয়ার দরকার নেই। আর লিট্টি খাওয়ার জন্য আমি বেগুন পুড়িয়ে নিয়েছি, বেগুন ভর্তা দিয়ে লিট্টি খাওয়া হয়। তো বেগুনের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। যেভাবে বেগুন ভর্তা তৈরি করি সেভাবে তৈরি করে নেবেন। দিয়ে দিচ্ছি ধনে পাতা, দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি, দিয়ে দেবো সর্ষের তেল। বেশ ভালো করে মাখিয়ে নিয়েছি। লিট্টি খাওয়ার জন্য বেগুন ভর্তা তৈরি। তো আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, সবার সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।